আজ এই কথাটা মন দিয়ে শোনো বন্ধু, কারণ আজ আমি ভালোবাসার গল্প বলবো না। আজ আমি বলবো একজন স্বামীর ভেতরের সেই নীরব আগুনের কথা, যেটা সে কাউকে দেখায় না, কিন্তু ভেতরে ভেতরে তাকে পুড়িয়ে রাখে। আজ আমি বলবো একজন স্বামী কখন পাগলের মতো ভালোবাসে তার স্ত্রীকে। ফুল, চকলেট, রোম্যান্টিক মেসেজের গল্প নয়। আজ বলবো সেই কঠিন সত্য যেগুলো কেউ কোনো দিন ভিডিওতে বলে না, কিন্তু বাস্তব জীবনের এগুলোই সব কিছু বদলে দেয়। তুমি যদি ভাবো ভালোবাসা মানে শুধু আদর, যত্ন, কথা বলা, তাহলে তুমি এখনও পুরোটা বোঝোনি। আর তুমি যদি এখন কষ্টে থাকো, তুমি যদি অবহেলা পাও, তুমি যদি ভাবো সে আমাকে আর আগের মতো ভালোবাসে না, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। হ্যাঁ বন্ধু, সে আমাকে আর আগের মতো ভালোবাসে না, এই ভাবনা যদি তোমার মাথার মধ্যে এসে থাকে, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। একদম শেষ পর্যন্ত শুনবে, কারণ মাঝপথে থেমে গেলে তুমি নিজের জীবনের সবচেয়ে বড় সত্যিটা মিস করবে। এখন আসি মূল কথায়। একজন স্বামী তার স্ত্রীকে পাগলের মতো ভালোবাসে তখনই যখন সে বুঝতে শুরু করে এই নারীটা হারিয়ে গেলে তার জীবন আর আগের মতো থাকবে না। এই ভালোবাসা হঠাৎ করে আসে না, এই ভালোবাসা জন্মায় একটা ধাক্কা থেকে, একটা বাস্তব অভিজ্ঞতা থেকে, একটা ভয় থেকে। তাই মনোবিজ্ঞানী সিগমুন্ড ফ্রয়েড খুব সহজ ভাষায় বলেছিলেন, মানুষ সবচেয়ে বেশি আকৃষ্ট হয় যেটা হারানোর ভয় সে অনুভব করে, যেটা হাতছাড়া হওয়ার আশঙ্কা তৈরি করে, মানুষ সেটাকেই আঁকড়ে ধরতে চায়। তাই তোমাকে কয়েকটা কঠিন কঠিন সত্যি কথা বলবো, একদম হৃদয় দিয়ে মন খুলে কান খুলে শুনে রাখো বন্ধু। প্রথম কঠিন সত্য, একজন স্বামী তখনই পাগলের মতো ভালোবাসে তার স্ত্রীকে যখন তার স্ত্রী ভিক্ষা চাওয়া বন্ধ করে দেয়। হ্যাঁ, ঠিক শুনছো, ঠিকই শুনছো। যেদিন তুমি আর বলো না একটু সময় দাও, একটু কথা বলো, আমাকে বোঝার চেষ্টা করো, এমন কথা যখন তুমি বলো না, সেদিন থেকে তার মাথার ভেতরে অদ্ভুত একটা শব্দ শুরু হয়। সে বুঝতে পারে এই নীরবতাটা এই নারীটা বদলাচ্ছে। তাই মনোবিজ্ঞানী একে বলে আবেগের মানে মানে আবেগের নীরব সরে যাওয়া। তুমি আর ঝগড়া করছো না, কিন্তু তুমি আগের মতো হাসছোও না, তুমি অভিযোগ করছো না, কিন্তু তুমি চুপ করে যাচ্ছ। আর এই চুপ করে যাওয়াটাই একজন পুরুষের কাছে সবচেয়ে ভয়ঙ্কর জিনিস। কারণ ঝগড়া মানে এখনো সম্পর্ক আছে, কিন্তু নীরবতা মানে তুমি মানসিকভাবে সরে যাচ্ছ তার থেকে। দ্বিতীয় কঠিন সত্য, একজন স্বামী পাগলের মতো ভালোবাসে যখন সে দেখে তুমি তাকে ছাড়াও বাঁচতে শিখে যাচ্ছ। হ্যাঁ বন্ধু, তুমি তাকে ছাড়াও বাঁচতে শিখে যাচ্ছ। তুমি নিজের যত্ন নিচ্ছ, তুমি নিজের জীবন গুছিয়ে নিচ্ছ, তুমি তার অবহেলায় ভেঙে পড়ছো না। আর এই জায়গাটাই একটা বড় ভুল করে মানুষ। তারা ভাবে আমি কষ্ট দেখালে সে হয়তো বুঝবে, তাই না? তোমরা তো তাই করো যে আমি কষ্টটা যদি তাকে দেখাই সে হয়তো আমাকে বুঝবে, কারণ তো ও তো আমার লাইফ পার্টনার। না বন্ধু না, পুরুষের মনস্তত্ত্ব সম্পূর্ণ আলাদা। মনোবিজ্ঞানী কার্ল ইউং বলেছিলেন, মানুষ সেই মানুষটাকেই গুরুত্ব দেয় যার নিজস্ব পরিচয় আছে। তুমি যখন নিজের জীবনের কেন্দ্রবিন্দুতে শুধু তাকেই রাখবে, তখন সে তোমাকে স্বাভাবিকভাবে ধরে নেবে। কিন্তু যেদিন তুমি নিজেকে নিজের জীবনের কেন্দ্রে রাখবে, সেদিন সে বুঝতে শুরু করবে এই নারীটা আমি হারাতে পারি।
তৃতীয় কঠিন সত্য, একজন স্বামী তখন পাগলের মতো ভালোবাসে তার স্ত্রীকে যখন তার স্ত্রী নিজেকে দুর্বল প্রমাণ করা বন্ধ করে দেয়। হ্যাঁ, নিজেকে দুর্বল প্রমাণ করা বন্ধ করে দেয়। তুমি কাঁদছো, তুমি কাঁদছো না মানে তুমি শক্ত হয়ে গেছো, এই ধারণাটা পুরুষের মাথায় ঢুকতে সময় লাগে, কিন্তু একবার ঢুকে গেলে সে আর বেরোয় না। তুমি যখন বলো আমি ঠিক আছি, আমি সামলে নিচ্ছি, আমি নিজের মতো থাকছি, ব্যাস ব্যাস, তখন সে ভাবতে শুরু করে আমি কি আর তার প্রয়োজন? এই প্রশ্নটাই ভালোবাসাকে একেবারে উল্টে দেয়। মনোবিজ্ঞানে একে বলা হয় ফিয়ার অফ রিপ্লেসমেন্ট, মানে নিজের জায়গা হারানোর ভয়। তাই আমার বাস্তব জীবনে কিছু সত্যি কথা তোমাকে বলি বন্ধু, তুমি লক্ষ্য করবে যে স্ত্রী সারাক্ষণ ফোন করে, মেসেজ করে, অভিযোগ করে, তার স্বামী ধীরে ধীরে তার থেকে কিন্তু দূরে সরে যায়। আর যে স্ত্রী নিজের সীমা রাখে, নিজের সম্মান বাঁচায়, নিজেকে ছোট করে না, তার স্বামী ধীরে ধীরে কাছে চলে আসে। এটা প্রেম নয় বন্ধু, এটা মানসিক ভারসাম্য। এরপরে আসি আমি চতুর্থ কঠিন সত্য, যেটা তোমাকে শোনাচ্ছিলাম। একজন স্বামী পাগলের মতো তার স্ত্রীকে ভালোবাসবে যখন সে বুঝতে পারবে তুমি তার তুমি আর তাকে কেন্দ্র করে বাঁচছ না, তুমি আর তাকে কেন্দ্র করে বাঁচছ না, তুমি তাকে পছন্দ করে বাঁচছ। এই দুইটার পার্থক্য আকাশ পাতাল। কিভাবে বুঝে নাও। কেন্দ্র মানে তাকে ছাড়া তুমি কিছুই না, পছন্দ মানে তাকে নিয়ে জীবনটা সুন্দর, কিন্তু তাকে ছাড়া জীবনে থেমে যাবে না। এই এই জায়গাটাই একজন পুরুষকে কিন্তু তার স্ত্রী টানে। একটু কড়া কথা বলি বন্ধু, একেবারে কান খুলে শুনে রাখো। ভালোবাসা ভিক্ষা করে পাওয়া যায় না। অনেক ভিডিওতে আমি কথা বলেছি, ভালোবাসা ভিক্ষা করে পাওয়া যায় না, ভালোবাসা চাপ দিয়ে তৈরি করা যায় না। ভালোবাসা জন্মায় কি থেকে? সম্মান থেকে, দূরত্বের ভয় থেকে, হারানোর আশঙ্কা থেকে। কি বললাম? ভালোবাসা জন্মায় সম্মান থেকে, দূরত্বের ভয় থেকে এবং হারানোর মানে আশঙ্কা থেকে। তুমি যত নিজেকে ছোট করবে তত সে বড় হয়ে বসবে, আর যেদিন তুমি নিজেকে শক্ত করবে সেদিন সে ছোট হয়ে প্রশ্ন করতে শুরু করবে, আমি কি ভুল করেছি? তাই মনীষীদের কথাই সহজ একটা সত্য বুঝে নাও। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, যেখানে সম্মান নেই সেখানে ভালোবাসা দীর্ঘস্থায়ী হয় না। আর মনোবিজ্ঞানী আব্রাহাম ম্যাসলো বলেছিলেন, তা মানে মানুষ আগে নিরাপত্তা চায়, তারপর খোঁজে ভালোবাসা। তুমি যদি নিজেকে নিরাপদ না রাখো, তোমার ভালোবাসাও নিরাপদ থাকবে না। আমি জানি এই কথাগুলো শুনে তোমার বুকের ভেতরে কিছু একটা কেঁপে উঠেছে, কারণ এটা গল্প তো নয়, এটা Relationship বা ভালোবাসার গল্প নয়, এটা বাস্তব। আর বাস্তব সবসময় সুন্দর হয় না। কি বললাম? বাস্তব সবসময় সুন্দর হয় না, কিন্তু বদলে দেয়।
তো কখন একজন স্বামী সত্যিই বুঝে ফেলে আমি তাকে পাগলের মতো ভালোবাসি? তুমি জানো বন্ধু, একজন স্বামী কখনই মানে কখন হঠাৎ করে গভীর রাতে চুপচাপ শুয়ে থাকে, কখন ছাদের দিকে তাকিয়ে থাকে, কখন মোবাইল হাতে নিয়েও কাউকে ফোন করে না। যেদিন সে বুঝতে শুরু করে এই নারীটা বা আমার স্ত্রী আর আগের মতো আমার জন্য কাঁদছে না, আর এই জায়গাটায় পুরুষ ভেঙে পড়ে। কারণ পুরুষ কাঁদে না চোখে, কাঁদে ভেতরে ভেতরে। তাই তোমাকে আরও কিছু কঠিন সত্যি কথা আমি বলতে যাচ্ছি। একজন স্বামী পাগলের মতো ভালোবাসে তার স্ত্রীকে যখন সে বুঝে যায় তুমি তাকে বদলাতে চাইছো না, তুমি নিজেকে বদলে ফেলেছো। কি বললাম? তুমি তাকে বদলাতে চাইছো না, তুমি নিজেকে বদলে ফেলেছো। তুমি আর বলছো না তুমি এমন কেন, তুমি এটা করো না কেন, তুমি আমাকে বোঝো না কেন, এই প্রশ্নগুলো তুমি আর তোমার স্বামীকে করছো না। তুমি শুধু নিজের কাজটা করছো, নিজের জীবনটা বাঁচাচ্ছ, নিজের জীবন নিয়ে ভাবছো। আর এই জায়গায় পুরুষের মাথায় একটা প্রশ্ন ঘোরে, আমি কি তার জীবনে গুরুত্ব হারাচ্ছি? এই প্রশ্নটাই তাকে তোমার দিকে টেনে আনবে। কিন্তু এটা সময় লাগবে। এই যে দুদিন করলাম, চার দিন করলাম, এক সপ্তাহ করলাম, ব্যাস সবকিছু হয়ে গেল, হবে না বন্ধু। সব কিছুরই কিন্তু সময় লাগবে, কিন্তু তোমাকে কনসিস্টেন্সি কাজটা কিন্তু করে যেতে হবে। তাই মনোবিজ্ঞানে একটা গুরুত্বপূর্ণ কথা আছে। মনোবিজ্ঞানী জন বোলবি একটা কথা খুব সুন্দর বলেছিলেন, মানুষ তখনই সবচেয়ে বেশি আবেগী হয় যখন তার নিরাপদ সংযোগটা নড়বড়ে হয়ে যায়। কি বললাম? তার যে সংযোগ, তার যে নিরাপদ আশ্রয়, সেটা যখন নড়বড়ে হয়ে যায়, মানুষ তখনই বেশি সচকিত হয়, তখনই বেশি সচেতন হয় এবং আবেগী হয়। যেটাকে সে নিশ্চিত ভেবেছিল সেটা যখন অনিশ্চিত হয় তখনই ভালোবাসা তীব্র হয়। তুমি লক্ষ্য করো বন্ধু, যে স্ত্রী প্রতিদিন জিজ্ঞেস করে কোথায় গেলে, কখন আসবে, কার সঙ্গে কথা বলছে, এরকম হাজারো প্রশ্ন যখন তার স্বামীকে করে, তার স্বামী কিন্তু বিরক্ত হয়। আর যে স্ত্রী হঠাৎ একদিন জিজ্ঞেস করা বন্ধ করে দেয়, চুপচাপ নিজের জগতে ব্যস্ত থাকে, তার স্বামী অস্থির হয়ে ওঠে। কারণ প্রশ্ন বন্ধ হওয়া মানে দখল ছেড়ে দেওয়া, আর দখল ছেড়ে দিলে ভয় তো অবশ্যই জন্মাবে। তারপরে শোনো, একজন স্বামী পাগলের মতো ভালোবাসে তার স্ত্রীকে যখন সে দেখবে তুমি তার থেকেও নিজেকে সম্মানটা বেশি দিচ্ছ, তুমি তার থেকেও নিজেকে বেশি সম্মান দিচ্ছ, তুমি অপমান সহ্য করছো না, তুমি অবহেলাকে স্বাভাবিক ভাবছো না, তুমি নিজের একটা বাউন্ডারি বা সীমার রেখে দিচ্ছ। আর এই জায়গায় অনেক নারী ভয় পায়, আমি যদি শক্ত হই সে তো চলে যাবে না, না তো সে চলে যাবে না তো, সে আমাকে ছেড়ে দেবে না তো। শোনো বন্ধু, যে মানুষ তোমার শক্ত হওয়ায় চলে যাবে, তোমার শক্ত হওয়াতে যে মানুষটা তোমাকে ছেড়ে চলে যাবে, সে কখনো তোমাকে ভালোবাসতেই পারে না বা তোমার লাইফ পার্টনার হতেই পারে না। তুমি একা থাকবে, কিন্তু ওরকম একটা মানুষের সঙ্গে তুমি থাকবে না। ভালোবাসা মানে দুর্বলতা নয়, ভালোবাসা মানে সম্মান। তাই এখানেই চলে আসে রিভার্স সাইকোলজির আসল খেলা। রিভার্স সাইকোলজি মানে চালাকি নয়, এটা মানসিক বাস্তবতা। যখন তুমি কাউকে আঁকড়ে ধরো সে পালায়, আর যখন তুমি নিজেকে সামলে নাও সে ফিরে তাকায় বা ফিরে আসে। তুমি যত কম চাইবে তুমি তত বেশি মূল্যবান হবে। এটা নিষ্ঠুর শোনালেও এটাই কিন্তু বাস্তব।
তারপরে আরো কিছু কথা বলি তোমাকে। একজন স্বামী পাগলের মতো ভালোবাসবে তার স্ত্রীকে যখন সে মানে স্বামীটা উপলব্ধি করবে তুমি তার জন্য অপশান নয়, তুমি নিজের জীবনের চয়েস, তুমি তাকে বেছে নিয়েছো, ঠিক আছে, কারণ তুমি চাও, তুমি চাও না যে তুমি বাধ্য। এই জায়গায় এসে পুরুষ কিন্তু সম্মান করতে শেখে। তুমি যদি আজও ভাবো আমি একটু বেশি ভালো হলে সে বদলাবে, তাহলে তুমি নিজেকে ঠকাচ্ছ। মানুষ বদলায় তখনই যখন সে হারানোর ভয় পায়। তাই রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে ভালোবাসা সম্মান কেড়ে নেয় সে ভালোবাসা নয়, সেটা ভালোবাসা নয়, সেটা হচ্ছে দাসত্ব। আর মনোবিজ্ঞানী এরিক ফ্রম বলেছিলেন ভালোবাসা মানে নিজেকে হারিয়ে ফেলা নয়, নিজেকে পূর্ণ করেই কাউকে গ্রহণ করা। তাই আজ যদি তুমি হঠাৎ করে বদলে যাও, আজ যদি তুমি নিজের জীবন নিয়ে ব্যস্ত হও, আজ যদি তুমি আর অভিযোগ না করো, সে কি খেয়াল করবে না? অবশ্যই করবে, অবশ্যই তোমার এই চেঞ্জেস, তোমার এই বদলানো অবশ্যই কিন্তু খেয়াল করবেই করবে। কারণ তুমি তা মানে তুমি তখন আর দুর্বল নও, তুমি তখন শক্ত। মনে রেখো বন্ধু, একজন স্বামী তার স্ত্রীকে ফুলের জন্য ভালোবাসে না, সে ভালোবাসে তার শক্তির জন্য, তার নীরবতার জন্য, তার আত্মসম্মানের জন্য। যেদিন তুমি নিজেকে ভালোবাসতে শিখবে সেদিনই অন্যের ভালোবাসা তোমার দিকে ফিরে আসবে। কি বললাম? ভালো করে কান খুলে শুনে নাও, যেদিন তুমি নিজেকে ভালোবাসতে শিখবে সেদিনই অন্যের ভালোবাসা তোমার দিকে ফিরে আসবে। আর যদি ফিরে না আসে তাহলে বুঝবে তুমি যেটা হারালে সেটা কখনোই তোমার ছিল না। এই কথাগুলো যদি তোমার হৃদয়ে একটু হলেও নাড়া দিয়ে যায় তাহলে কমেন্টে অবশ্যই লিখবে আমি বুঝেছি। কি লিখবে? আমি বুঝেছি। কারণ বোঝা মানেই বদলানো শুরু। তুমি একা নও বন্ধু, তুমি শক্ত, আর তোমার জীবন তোমার হাতেই রয়েছে। সো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।